অনেক মানুষ এখনো পিটিই নিয়ে জানে না। আর তোমরা যারা অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসায় আসতে চাও, আমার মনে হয় এখন মিনিমাম তোমার পিটিইতে সিক্সটি ফাইভ পেতে হবে, যেটা খুবই খুবই ইজি।
আর ওখান থেকেও এখন আলহামদুলিল্লাহ একটা ভালো অ্যামাউন্ট প্যাসিভ ইনকাম আসে।
আইএলটিএস বা পিটিই অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের পিআর এর জন্যেও। হাই এভরিওয়ান, আজকে আমি ডিসকাস করব অস্ট্রেলিয়া আসার জন্য যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেই জিনিসটা না করলে তোমরা অস্ট্রেলিয়ায় আসতেই পারবা না, আর সেটা হলো ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট। তোমরা যেই ধরনের ভিসাতেই আসা ট্রাই করো না কেন, স্টুডেন্ট ভিসা, পিআর ভিসা বা ওয়ার্ক ভিসা, তোমাদের ইংলিশ টেস্ট দিতেই হবে। তাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব সবচেয়ে সহজ উপায় যেটা দিয়ে তুমি ইজিলি ইংলিশ টেস্টটা পাস করতে পারবা। আগে ম্যাক্সিমাম স্টুডেন্টরাই ইংলিশ টেস্ট হিসাবে আইএলটিএস দিত অস্ট্রেলিয়া বা বিভিন্ন দেশে যাওয়ার জন্য। তবে লাস্ট কিছু বছরে আইএলটিএস এর চেয়ে অনেক অনেক ইজি একটা অপশন আসছে, সেটা হলো পিটিই। খুব সহজে বলি কেন পিটিই আইএলটিএস এর চেয়ে অনেক অনেক বেটার। ফার্স্ট অফ অল, পিটিইতে আইএলটিএস এর চেয়ে মার্কস পাওয়া অনেক বেশি ইজি। আমি এরকম অনেক স্টুডেন্টস দেখছি যাদের আইএলটিএস এর সেভেন পাইতে খবর হয়ে যায়, বাট সেম স্টুডেন্টরা যখন পিটিই দিছে তারা ইজিলি সেভেন্টি ফাইভ প্লাস পাইছে, অলমোস্ট সেভেন্টি নাইনও পাইছে, which is almost eight in I E L T S. Second জিনিস হলো পিটিইতে অনেক ধরনের ট্রিক্স বা হ্যাক্স ইউজ করা যায়, যেগুলো ইউজ করে তুমি ইজিলি মার্কস পেতে পারো। কারণ হলো পিটিইটা তুমি একটা কম্পিউটারের সামনে দিবা, ওখানে কোনো মানুষ তোমাকে মার্কিং দিবে না, ওই কম্পিউটারটাই তোমার আনসার দেখে নিজে থেকে মার্কস জেনারেট করবে। যেখানে আইএলটিএসে একটা মানুষ তোমার আনসার সব চেক করে তারপর মার্কসগুলো দিবে। তোমরা অনেকেই যদি আমার পিটির ভিডিও দেখে থাকো, তোমরা জানো খুবই ইজিলি এই ট্রিক্স আর হ্যাক্স ইউজ করে সফটওয়্যারকে বোকা বানানো যায় এবং অনেক মার্কস পাওয়া যায়। যাই হোক, আমার পিটিই ভিডিও নিয়ে আমি একটু পর আরও ডিটেলসে ডিসকাস করব। এখন মেইন যে জিনিসটা আমি এই ভিডিওতে বুঝাইতে চাচ্ছি হলো, অনেক মানুষ এখনও পিটিই নিয়ে জানে না। এটা আস্তে আস্তে পপুলার হচ্ছে, বাট স্টিল অনেকে জানে না। যারাই আমাকে আইএলটিএস এর কথা জিজ্ঞেস করে, আমি অলওয়েজ সবাইকে এখন সাজেস্ট করি যে তোমরা পিটিই দাও, কারণ P T E way better than I E L T S. আর আরেকটা বেস্ট জিনিস হচ্ছে পিটিইর অনেক ধরনের ওয়েবসাইট আছে যেখানে তোমরা গেলেই ওখানে তোমরা প্র্যাকটিস করে তোমরা তোমাদের আসল মার্কসটাও দেখতে পারবা যে তোমরা কীরকম মার্কস পাচ্ছ। এটা আইএলটিএস এর মতোই, বাট এটাতে মার্কিংটা হয় নাইনটিতে, যেটা আইএলটিএস এ ম্যাক্সিমাম নাইন, এখানে নাইনটি বলা হয়। আর এখানে সেম আইএলটিএস এর মতো তোমার listening section, speaking section, writing section এবং রিডিং সেকশন আছে, চারটাই সেকশন হবে। আর মার্কিংগুলা নাইনের জায়গায় নাইনটি, এইটের জায়গায় এইটি। ধরো তুমি আইএলটিএস এ সেভেন পাইছো, যেটা তোমার পিটিইতে হবে সেভেন্টি লাগবে। আর তোমরা যারা অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসায় আসতে চাও, আমার মনে হয় এখন মিনিমাম তোমার পিটিইতে সিক্সটি ফাইভ পেতে হবে, যেটা খুবই খুবই ইজি। এখন তোমাদেরকে আমি আমার পার্সোনাল পিটিই এক্সপেরিয়েন্সের কথা বলি।
আজকে থেকে দুই বছর আগে দুই হাজার তেইশে আমি আমার ফার্স্ট পিটিইর জন্য এক্সাম দিই। টু বি অনেস্ট, প্রথমে আমার এটার ব্যাপারে কোনো আইডিয়াই ছিল না। আমি আইএলসি দিব চিন্তা করছিলাম, বাট আমার একটা ফ্রেন্ড বলছে যে পিটিই দিতে, কারণ এটা অনেক অনেক ইজি। আর আমিও কয়েকদিন একটু রিসার্চ করে দেখলাম, না, এটা আসলেই কম্পারেটিভলি ইজি। দুই হাজার তেইশ সালে আমি অস্ট্রেলিয়াতেই ছিলাম, আর তখন আমি পিটিইটা দিচ্ছিলাম মেইনলি আমার পিআর এর জন্য। এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট বলতে একটা জিনিস আছে, সেইটা সাবমিট করতে হয়, আর ওইটার জন্য তোমার এনাফ পয়েন্টস লাগে। তোমাদেরকে এখানে একটা ইন্টারেস্টিং জিনিস বলি, আইএলস বা পিটিই অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের পিআর এর জন্যেও। কারণ হলো আইএলসে যদি একটা স্টুডেন্ট প্রতিটা ব্যান্ডে সেভেন করে পায় মিনিমাম, ধরো লিসেনিং এ সেভেন, রাইটিং এ সেভেন, স্পিকিং এ সেভেন, রিডিং এও সেভেন, তখন সে দশ পয়েন্ট পাবে তার পিআর এর অ্যাপ্লিকেশনের জন্য, যেটা অনেক পয়েন্ট। এবার সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হলো, কেউ যদি আইএলসে প্রতিটা ব্যান্ডে এইট করে পায়, মিনিমাম এইট প্রতিটা ব্যান্ড, রিডিং, লিসেনিং, স্পিকিং আর রাইটিং, তখন এক্সট্রা দশ পয়েন্ট পাবে, টোটাল টোয়েন্টি পয়েন্টস। যেখানে তুমি প্রতিটা ব্যান্ডে সেভেন পাইলে দশ পয়েন্ট পাইতা, সেখানে তুমি এইট করে পাইলে বিশ পয়েন্ট পাবা, যেটা অনেক অনেক বড় ডিফারেন্স মেক করে, বিশ্বাস করো, স্পেশালি যারা পিআর এর জন্য অ্যাপ্লাই করবা। তখন আমি যেটা চিন্তা করছি, আমার আইএলসে প্রতিটা ব্যান্ডে এইট পাওয়ার জন্য একটু এফোর্ট দিতে হবে, বাট পিটিইতে আমি যখন প্র্যাকটিস করতেছিলাম খুব ইজিলি প্রতিটা ব্যান্ডে সেভেন্টি নাইন প্লাস পাওয়া যেত। পিটিইতে সেভেন্টি নাইন প্লাস মানে হচ্ছে আইএলস এর এইট। সো তোমরা যদি পিটিইতে প্রতিটা সেকশনে সেভেন্টি নাইন প্লাস পাও, তার মানে তোমরা পিআর এর জন্য টোয়েন্টি পয়েন্টস পাবা, যেটা অনেক কাজে দিবে, বিশ্বাস করো। সো আমি তখন কি করলাম, ইউটিউব থেকে ভিডিও দেখা শুরু করছি এবং কিছু ট্রিক্স আর হ্যাক্স শিখছি, যেগুলা ইউজ করে খুব ইজিলি সেভেন্টি নাইন প্লাস পাওয়া যায়। আমি ফার্স্ট বার এক্সাম দিছি, আমার স্পিকিংয়ে নাইনটি আসছিল, যেটা মানে ফুল মার্কস, লিসেনিংয়ে নাইনটি আসছিল,
রাইটিংয়ে এইটি ফাইভ।
যেটা খুবই ভালো মার্কস, এইটি প্লাস মানে হচ্ছে আমার সব এইট আসতেছে। জাস্ট রিডিংয়ে আমি সেভেন্টি এইট পাইছিলাম, মানে এক মার্কসের জন্য আমার টোয়েন্টি পয়েন্টসটা আসে নাই। যদি আমার রিডিংয়ে সেভেন্টি নাইন আসতো, আমার ওভারঅল ইজিলি টোয়েন্টি পয়েন্টস পেয়ে যেতাম। বাট আমার যেহেতু কনফিডেন্সটা ছিল, আমি নেক্সট উইকে আবার এক্সামটা দিছি, আর ওইবার আলহামদুলিল্লাহ স্পিকিং এবং লিসেনিংয়ে আমি নাইনটি নাইনটি পাইছি, এরপর রিডিং এবং রাইটিংয়ে আমি এইটি ফোর করে পাইছি। তার মানে ওভারঅল আমার সবগুলো সেভেন্টি নাইন প্লাস ছিল, আর সেই জন্য পিআর অ্যাপ্লিকেশনে আমি টোয়েন্টি পয়েন্টস পাইছি টোটাল, যেটা আমাকে অনেক হেল্প করছে। তখন আমি ভাবলাম এই পিটির ব্যাপারে অনেকেই জানে না, আর সাথে সাথে আমার ট্রিক্স আর হ্যাক্সগুলো ইউজ করে একটা ভিডিও বানাইছি ইউটিউবে। আর কয়েকদিন পর দেখি ওই ভিডিও ফাটাই ভাইরাল হয়েছে, মানুষজন থেকে অনেক অনেক মেসেজেস পাচ্ছিলাম, আমার হ্যাক্স আর টেমপ্লেটস যেগুলো শিখাইছিলাম মানুষ ওগুলো নিয়ে আরো জানতে চাচ্ছিল। তখন আমি বুঝছি যে এই পিটিইটার হিউজ একটা পটেনশিয়াল আছে। এরপর আলহামদুলিল্লাহ দুই হাজার তেইশে আমি অনেক ভিডিও বানাইছি পিটিই নিয়ে, লাস্ট বছরও কিছু বানাইছি, আর মানুষ থেকে অনেক অনেক পজিটিভ রেসপন্স পাইছি। আর কেন জানি মানুষ আমার ভিডিওগুলো অনেক পছন্দ করছে। এখন পর্যন্ত এই ভিডিও যখন রেকর্ড করতেছি আমার সাঁইত্রিশ হাজার সাবস্ক্রাইবার্স আছে, দুই মিলিয়ন প্লাস ভিউজ আসছে আমার সব ভিডিও থেকে, আর অনেক ভালো ভালো রেসপন্স পাচ্ছি।
আর আল্লাহর রহমতে ইউটিউবে যখন অনেক মানুষ আমার ভিডিও দেখা শুরু করছে, আমি ইউটিউব থেকে খুব ভালো একটা টাকা ইনকাম করা শুরু করছি প্রতি মাসে। তো যেই ভিডিওগুলো আমি দুই বছর আগে বানাইছি ওগুলার জন্য আমি প্রতি মাসে এখনো টাকা পাই, যেটা খুব ভালো এক রকমের প্যাসিভ ইনকাম। এরপর আমি একটা পিটিই কোর্সও বানাইছি, যেটা আমি ইউডেমি নামের একটা প্ল্যাটফর্মে সেল করছি, আর ওখান থেকেও এখন আলহামদুলিল্লাহ একটা ভালো অ্যামাউন্ট প্যাসিভ ইনকাম আসে। আড়াইশো জনের উপর স্টুডেন্টস আমার ওই কোর্সটা কিনছে, অলমোস্ট তিরিশটা দেশ থেকে কিনছে, দুনিয়ার এক এক জায়গা থেকে। সত্যি বলতে পিটিই থেকে যে আমি একটা ব্যবসা শুরু করতে পারবো এটা আমি কখনো চিন্তাই করি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ সবাইকে হেল্প করতে যেয়ে আমার নিজেরও একটা সুন্দর ব্যবসা দাঁড় করাতে পেরেছি।
আর সবচেয়ে খুশি লাগে যখন দেখি এত হাজার হাজার স্টুডেন্টদেরকে আমি হেল্প করতে পারতেছি, আমার ভিডিও দেখে তারা পাস করতেছে বা ভালো মার্কস পাচ্ছে। ইউটিউব কমেন্ট ইউটিউবের কমেন্ট সেকশনে যখন এইসব মানুষের অ্যাচিভমেন্ট স্টোরিগুলো দেখি অনেক ভালো লাগে। আর এই সময়গুলোতে অনেক মানুষ আমার থেকে পার্সোনাল ক্লাসেস নেওয়ার ট্রাই করছে। যেহেতু আমার ফুল টাইম জব থাকে, সবাইকে ওভাবে টাইম দিতে পারি নাই, বাট স্যাটারডে সানডেতে আমি কিছু স্টুডেন্টদেরকে পার্সোনাল ক্লাসেস নিতাম। আর এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ninety five percent of my students have pass their exam successfully. তো আমি রিসেন্টলি চিন্তা করছি, যেহেতু আমি পার্সোনালি আগের মতো ক্লাসেস নিতে পারতেছি না আর আমার ফুল টাইম জব থাকে, আমি আমার নিজের কোচিং সেন্টার লঞ্চ করছি, যেটার নাম হলো আর এইচ পিটিই মাস্টার ক্লাস। তোমরা ফেসবুক পেজে সব ইনফরমেশন পাবা। আগে যেটা হতো, আমাকে অনেক অনেক মানুষ মেসেজ দিত ইনস্টাগ্রাম, ফেসবুক, ইমেইলে, আমি সবাইকে পার্সোনালি রেসপন্ড করতে পারতাম না, আর আমার নিজেরও খারাপ লাগতো। সো এখন যে কেউই আমাকে ইজিলি এই পেজের থ্রুতে মেসেজ দিতে পারবে, আর আমার খুবই কোয়ালিফাইড একটা এক্সপেরিয়েন্স টিম আছে যারা হেল্প করতে পারবে। তাদের কাছে আমি আমার সবগুলা টেমপ্লেট, আমার ট্রিক্স এবং হ্যাক্স দিয়ে দিছি। তো যে কোনো স্টুডেন্ট যখনই হেল্প চায় তারা ইনস্ট্যান্টলি হেল্প করতে পারে। আর লাস্ট দুই মাসে বেছে বেছে আমি কয়েকটা সবচেয়ে ভালো পিটির টিচার খুঁজে বের করছি যারা সামনে ব্যাচ পড়াইতে পারবে আমার আর এইচ পিটিই মাস্টার ক্লাসে। আমি এই জিনিসটা এমনভাবে ডিজাইন করার ট্রাই করছি যাতে যে কোনো ধরনের স্টুডেন্টরা এসে সাকসেসফুল হতে পারে পিটিই দিয়ে। আর মার্চ মাস থেকে আমাদের ইনশাল্লাহ ফার্স্ট ব্যাচ স্টার্ট হচ্ছে। সেই সাথে তোমরাও যদি পিটিই নিয়ে ইন্টারেস্টেড থাকো, তোমরা আমার পেজ চেক করতে পারো। আমি লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে দিয়ে দিব। আর ফার্স্ট এক মাসে ইনশাল্লাহ খুব ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব প্রতিটা স্টুডেন্টের জন্য। আর আমি এটাও বলে রাখি যে পিটিই দিতে হলে শুধু আমার ভিডিওই যে দেখতে হবে এরকম কোনো কথা নাই। তোমরা যদি ইউটিউবে গিয়ে একটু সার্চ দাও, দেখবা অনেক ভালো ভালো ভিডিওস আছে পিটিই নিয়ে। জাস্ট টপ দুই তিনটা ইনস্ট্রাক্টরদেরকে ফলো করলেই ইনশাল্লাহ তোমরা তোমাদের মার্কস পেতে পারবা। আর তোমরা চাইলে আমার মেইন চ্যানেলে রাফিয়াল হিসামে আমার ভিডিওগুলোও পাবা। আর ওখানে আমি একটা অ্যাপ নিয়ে কথা বলছি, এই পিউনি, যেটার লিঙ্ক আমি এখানে ডিসক্রিপশনেও দিয়ে দিব। আর ওইটার যদি তোমরা ভিআইপি সাবস্ক্রিপশন নাও, তোমরা চাইলে এক মাসের জন্য মক এক্সাম দিতে পারবা ইচ্ছা মতো, তারপর তোমাদের রেজাল্ট দেখতে পারবা যে তোমরা কি অবস্থায় আছো। এই ভিডিওটা বানানোর আমার মেইনলি একটাই রিজন ছিল, বাংলাদেশে অনেকেই পিটিইর ব্যাপারে এখনো জানে না। আমি মন থেকে চাই যাতে আরো বেশি বেশি স্টুডেন্ট বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া আসতে পারে এবং এখানে স্কিল শিখতে পারে। তাই আজকে এই ভিডিওটা বানাইলাম। তোমরাও কমেন্ট সেকশনে জানাতে পারো যদি তোমাদের পিটিই নিয়ে এক্সপেরিয়েন্স থাকে বা তোমরা এটা নিয়ে কিছু জানতে চাইলে আমাকে কোয়েশ্চেন করতে পারো। আর অবশ্যই নেক্সট কোন টপিক নিয়ে ভিডিও দেখতে চাও ওইটা কমেন্ট সেকশনে জানাও। দেখা হবে নেক্সট ভিডিওতে।